হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার নিজস্ব মতামত তুলে ধরব বাংলাদেশ ক্রিকেট টিমের কীভাবে পাইপলাইন স্ট্রং করা যায়। তো আমরা কিছুদিন আগেই বাংলাদেশের বর্তমান ক্রিকেট প্লেয়ার মোহাম্মদ সাইফুদ্দিন বলেছেন যে বাংলাদেশ ক্রিকেট টিমে 20-25 জন ভালো প্লেয়ার আছে পাইপলাইনে, এছাড়া ওভাবে পাইপলাইনে তেমন ভালো নেই। এছাড়া বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুও এরকম টাইপেরই একটা কথা বলেছেন। তো আমি আমার নিজস্ব মতামত তুলে ধরতে চাই কিভাবে বাংলাদেশ ক্রিকেট টিমের পাইপলাইন স্ট্রং রাখা যায়। তো আমি প্রথমেই তুলে ধরতে চাই আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া ক্রিকেট টিমের পাইপলাইন বিষয়। তারা কিভাবে একটা প্লেয়ার কিভাবে জাতীয় দলের গণ্ডিতে আসে, তাদের প্রথমে খেলতে হয় তাদের মোস্ট প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট রঞ্জি ট্রফিতে তাদের স্টেটকে রিপ্রেজেন্ট করতে হয়। তারপর এটি টেস্ট ফরম্যাটে, এরপর তাদের ওয়ান ডে ফরম্যাটে তাদের বিজয় হাজারে ট্রফির টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হয়। এরপর তাদেরকে টি-20 ফরম্যাটে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে অংশগ্রহণ করতে হয়। তারপর তারা ইন্ডিয়ান ভালো খেললে তারা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে সিলেকশন পায়। ইন্ডিয়া প্রিমিয়ার লিগ আইপিএলে তারা ভালো খেললে পরে তারপর গিয়ে জাতীয় দলে যান। এছাড়া তারা তাদের নিজস্ব স্টেটের ভিতর প্রিমিয়ার লিগ যেমন মহারাষ্ট্র প্রিমিয়ার লিগ, তামিলনাড়ু প্রিমিয়ার লিগ এসবও খেলে থাকে। তো কতটুকু খেলে এসে তারা জাতীয় দলে সুযোগ পায়। যেমন ভারতে আপনারা দেখবেন যে অনেক প্লেয়ার আছে, প্রায় কম হলেও 500 জন প্লেয়ার আছে যারা জাতীয় দলে খেলার যোগ্য আমি মনে করি, বা অ্যাটলিস্ট জাতীয় দলের আশেপাশে থাকা। এমনকি আমি এটাও মনে করি বর্তমানে রোহিত শর্মা এবং বিরাট কোহলি, বিরাট কোহলি তো অলরেডি টি-20 ক্রিকেট থেকে অবসরের ঘোষণাই দিয়ে দিয়েছেন অনেক প্রকার। তো তাদের রিপ্লেসমেন্টের প্লেয়ারের কোনো অভাব নেই, তাদের অনেক প্লেয়ার আছে। যাই হোক, আমি সেই বিষয়ে যাচ্ছি না। তো বাংলাদেশ ক্রিকেট টিমে আমরা বিপিএলই উপরে হাইলি ডিপেন্ড করি জাতীয় দলে পাইপলাইন হিসেবে। এবং এছাড়া আছে হলো বিসিএল বা এনসিএল, সেখানে ওভাবে ভালো হয় না। এছাড়া আমি কখনো রঞ্জি ট্রফি বা ওই বিজয় হাজারে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে আম্পায়ারের কখনো পক্ষপাতমূলক আচরণ দেখতে পাইনি, যেখানে ডিপিএল এরকম তো কত হয়েই থাকে। ডিপিএল এর কথাটি আগে বলতে ভুলে গিয়েছিলাম, তো দুঃখিত। তো ডিপিএলে তো অনেক কত কিছু, কত কন্ট্রোভার্সি তো হয়েছে, আপনারা তো জানেন। তো এইভাবে কোনো ভালো টুর্নামেন্ট নেই, ডিপিএল এর মানও বেশি সুন্দর নয়। এছাড়া আরও ঢাকা বা আরও বিসিএল এনসিএলও খুব একটা যে ভালোভাবে চলে সেটাও নয়, যেখানে বেশিরভাগ সময় জাতীয় দলের ক্রিকেটাররাই যারা আছেন তারাই খেলে থাকে। তো বিসিবির উচিত এরকম ইন্ডিয়ার থেকে ইন্সপায়ার হয়ে অ্যাটলিস্ট তাদের পাইপলাইন স্ট্রং করা, আরও ঘরোয়া টুর্নামেন্ট আয়োজন করা, বিপিএলের উপর নির্ভর না হয় দয়া করে এইসব টুর্নামেন্টে জাস্টিফাই করে তারপর এইসব টুর্নামেন্ট করা উচিত। যেমন আমাদের দেশে প্রয়াত ক্রিকেটার যিনি যুদ্ধের আগে খেলতেন শহীদ মুস্তাক, শহীদ জুয়েল, তাদের নামেও টুর্নামেন্ট করতে পারতো, বা বাংলাদেশের সাবেক ক্রিকেট প্লেয়ার যারা বেশ বিখ্যাত প্লেয়ার তাদের নামেও একটা টুর্নামেন্ট ছেড়ে এরকমভাবে করতে পারতো। তাহলে বিপিএল ছাড়া আরও অন্যান্য টুর্নামেন্ট থাকবে, যার কারণে বাংলাদেশ ক্রিকেট টিমের পাইপলাইন প্লেয়ার বের হয়ে আসবে। যেমন আমাদের বাংলাদেশের এইচপি দল বা এ দলে এবার অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে, পাকিস্তান সফরেও যাচ্ছে, যেখানে প্রায় অনেক বাংলাদেশি ক্রিকেট প্লেয়ার আছে। এমনকি বাংলাদেশ ওয়ানডে এবং টেস্ট দলের ক্যাপ্টেন তো বাংলাদেশ দলের হয়ে খেলেই ফেলছে অলরেডি। এবং ওয়ানডেতে ক্যাপ্টেন হচ্ছেন আফিফ হোসেন ধ্রুব, টেস্ট দলের ক্যাপ্টেন হচ্ছে মাহমুদুল হাসান জয় এবং টি-20 দলের ক্যাপ্টেন্সি করবেন আকবর আলী, যিনি বাংলাদেশকে 2020 সালের অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়লাভ করেছেন। এখন এই বিষয়ে আসি, আকবর আলী যিনি বাংলাদেশকে একমাত্র আইসিসির ইভেন্ট জিতিয়েছেন, তিনি এই বিশ্বকাপের পর কোথায় হারিয়ে গেছেন? মানছি তিনি অধিনায়ক হিসেবে সফল হইলেও প্লেয়ার হিসেবে এত খুব আহামরি করেননি। তবে পাইপলাইন যদি স্ট্রং থাকতেন তাহলে আকবর আলীও জাতীয় দলে বেশ ভালো পজিশনে থাকতো, যেখানে দেখা যাচ্ছে আকবর আলীর সাথে খেলতেন তাওহিদ হৃদয়, তানজিম সাকিব, শরীফুল, তারা ঠিকই চান্স পেয়েছে। তো তারা হয়তো বা বিপিএলে পারফর্ম করেই চান্স পেয়েছে, আকবর আলী বিপিএলে পারফর্ম করতে পারেনি। তবে ডিপিএল, এনসিএল এসবও যে একটু ভালো করলে হয়তো ভালো হতো। তবে বিসিবি চাইলেও তাকে নিয়ে আলাদাভাবে ভাবতে পারতো এবং যদি আরও ঘরোয়া টুর্নামেন্ট, আরও শক্তিশালী ঘরোয়া টুর্নামেন্ট এবং নিরপেক্ষ আম্পায়ারিংয়ের মাধ্যমে যদি টুর্নামেন্টগুলো আয়োজন করা যায়, তাহলে পাইপলাইন, একটা স্ট্রং পাইপলাইন এবং যদি তাদেরকে যথেষ্ট ভালো পরিমাণের পারিশ্রমিক দেওয়া হয়, তাহলে বাংলাদেশ পাইপলাইন অনেক স্ট্রং হয়ে উঠবে। এমনকি আমরা এটাও শুনেছি বিপিএলও প্লেয়ারদের পারিশ্রমিক নিয়ে বেশ কন্ট্রোভার্সি শুনেছি। তো প্লেয়ারদেরকে পারিশ্রমিক দেওয়ার বিষয় অবশ্যই সব মালিক পক্ষে সচেতন এবং বোর্ডকেও এই বিষয়ে যথেষ্ট গুরুত্ব ভূমিকা পালন করা উচিত। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ডস এবং অন্যান্য পরিচিতজনদের সাথে শেয়ার করবেন। Thanks for watching.